ডিভোর্স, পারিবারিক বিচ্ছেদ পশ্চিমা সমাজের মতো, ওয়েস্টার্ন সোসাইটির মতো আমাদের সমাজে ড্রামাটিকভাবে, ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। একটি জাতীয় পত্রিকার রিপোর্ট অনুসারে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে প্রতি ঘন্টায় একটি করে ডিভোর্সের আবেদন হয়। Can you imagine? কল্পনা করা যায় একটা মুসলিম সোসাইটিতে পরিবার কিভাবে ভেঙে যাচ্ছে? এর অন্যতম কারণ হচ্ছে দৃষ্টিভঙ্গি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীদের পরিচালক, মেনটেইনার, অভিভাবক, গার্ডিয়ান। আমাদের বোনরাও আল্লাহর এই বিধান মেনে নিচ্ছেন। যখন তারা বাবার সংসারে বাবাকে তার গার্ডিয়ান হিসেবে তিনি মানছেন, বাবার কমান্ড শুনছেন, বাবা তাকে যেমন আদর দিচ্ছেন, শাসন দিচ্ছেন, সবকিছুই তিনি পজিটিভলি অ্যাকসেপ্ট করছেন, ইতিবাচকভাবে সবকিছু তিনি মেনে নিচ্ছেন। বাবার অবর্তমানে সংসারে যদি বড় ভাই থাকেন, তাহলে বড় ভাইয়ের কমান্ড, আদেশ, নির্দেশ সবকিছুই কিন্তু আমার বোনরা অবে করে, মান্য করে। অনুরূপভাবে স্বামীর সংসারে যখন তিনি যাচ্ছেন, ওখানে কিন্তু আল্লাহর বিধান হলো আর রিজালু কাওয়ামুন আলান নিসা, ওখানে যিনি পুরুষ আছেন, হাজব্যান্ড, তিনি কিন্তু গার্ডিয়ান। কিন্তু ওই গার্ডিয়ানশিপ যখন আমরা মেনে নিতে পারছি না, স্বামীর কমান্ড, স্বামীর আদেশ, স্বামীর নির্দেশকে আমরা যখন মনে করছি, বোনরা যখন বা যে কোনো একজন বোন যখন মনে করেন যে সে আমাকে ডমিনেট করছে, সে আমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, সে আমাকে শোষণ করছে, এই দৃষ্টিভঙ্গির থেকে যখন তিনি স্বামীর নির্দেশকে দেখছেন, তখন কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, পরস্পর পরস্পরের প্রতি হস্টাইল বা শত্রু ভাবাপন্ন হয়ে উঠছেন, একজন একজনকে কম্পিটিটর মনে করছে। এই সমস্যাটির সমাধান হয়ে যাবে যদি আমার বোন, যদি স্ত্রী এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন যে বাবার সংসারে আল্লাহ বাবাকে আমার গার্ডিয়ান বানিয়েছেন, আমি গার্ডিয়ান হিসেবে তার নির্দেশ মেনেছি, আদেশ মেনেছি, তার উপর আমার ট্রাস্ট ছিল, আস্থা ছিল যে বাবা আমার ক্ষতি করবেন না, বাবা আমার গার্ডিয়ান, বাবা আমার অভিভাবক, বাবা শাসন যেমন করেন, আদর দেন, দায়িত্ব নেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর সংসারে স্বামীকে আমার গার্ডিয়ান বানিয়েছেন, বাবার জায়গায় রিপ্লেস করেছেন। সুতরাং আমার স্বামী যখন নির্দেশ দেয়, আমার স্বামী যখন আদেশ দেন, তিনি অবশ্যই আমার হিতাকাঙ্ক্ষী, আমার ওয়েল উইশার, আমার হিতাকাঙ্ক্ষী, আমার কল্যাণকামী হয়ে আদেশ দেন, নির্দেশ দেন, আমার মঙ্গলের জন্য তিনি আমাকে ম্যানেজ করেন, আমার গার্ডিয়ান হিসেবে তিনি রোল প্লে করেন, দায়িত্ব পালন করেন। আমাকে শাসন করলেও ওই বাবার জায়গায় তিনি আমার মঙ্গলের জন্য তিনি আমাকে শাসন করেন। আল্লাহ তাকে আমার শাসকও বানিয়েছেন গার্ডিয়ান হিসেবে। এই দৃষ্টিকোণ থেকে স্বামীকে যখন একজন বোন বাবার জায়গায় রিপ্লেস হিসেবে, বড় ভাইয়ের জায়গায় রিপ্লেস হিসেবে তিনি গার্ডিয়ান পুরুষ অভিভাবক হিসেবে গ্রহণ করেন, তখন কিন্তু পরিবারের দৃশ্যপট বদলে যায়। সেখানে আর কম্পিটিশন থাকে না, পারস্পরিক প্রতিযোগিতা থাকে না, একে অন্যকে ডমিনেট করছেন এটা মনে হয় না। আবার একইভাবে হাজবেন্ড যিনি থাকবেন, তিনি তার মেয়েকে, তার বোনদেরকে, তার ছোট ভাইকে যেমন আদর দিয়ে নেতৃত্ব দেন, গার্ডিয়ানশিপ দেন, পরিচালনা করেন, ঠিক তেমনিভাবে স্ত্রীকেও কিন্তু গার্ডিয়ান হিসেবে ওইভাবেই তিনি শাসন করবেন, ওইভাবেই তিনি তার কল্যাণকামী হিসাবে, হিংসুক হয়ে নয়, ডমিনেট করার জন্য না, তার হিতাকাঙ্ক্ষী হওয়ার নিয়তেই তিনি তাকে শাসন করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। যেটুক একজন বাবা একজন বড় ভাই ছোট ভাইদের জন্য, বোনদের জন্য এবং বাবা তার সন্তানের জন্য। আল্লাহ কিন্তু পুরুষকে এ অধিকার দিয়েছেন যে স্বামী যখন তার স্ত্রীর থেকে ডিসঅবিডিয়েন্স, আনুগত্যহীন হওয়ার আশঙ্কা করে, তখন তিনটি কাজ করবে। এক, ফাইজু হুন্না, তাকে বোঝাবে, যেটা বাবা বড় ভাই গার্ডিয়ান হিসেবে করে থাকে। ফাইজু হুন্না, তাদেরকে ওয়াজ করবে, বোঝাইবে। ওয়াহজুরু হুন্না, যখন সে বুঝ মানবে না, সেকেন্ড স্টেপ হচ্ছে বিছানা আলাদা করে দিবে, বিছানা পৃথক করে দেওয়া। থার্ড স্টেপ হচ্ছে ওয়াদরিবু হুন্না, তাদেরকে শরীয়ত নির্দেশিত বা শরিয়াহ নির্দিষ্ট, শরিয়াহ নির্ধারিত পন্থায় কিন্তু স্বামী তাকে শাসন করতে পারবেন। এই শাসনটাও একজন বাবা যেভাবে আদরের সাথে ওয়েল উইশার হয়ে, হিতাকাঙ্ক্ষী হয়ে তার সন্তানদেরকে করে থাকেন, বড় ভাই যেভাবে তার ছোট ভাই বোনদের জন্য করে থাকেন, অনুরূপভাবে স্বামী তার স্ত্রীর জন্য করবেন এবং করতে পারবেন। এটা প্রতিশোধের জন্য নয়, প্রতিহিংসার জন্য নয়, জুলুম অত্যাচার করার জন্য না, সংশোধনের উদ্দেশ্যে। একজন স্ত্রীকেও গার্ডিয়ানের শাসন হিসেবে বাবারটা, বড় ভাইয়েরটা, স্বামীরটা একই রকম গার্ডিয়ানশিপ, গার্ডিয়ানের শাসন, গার্ডিয়ানের নির্দেশনা হিসেবে গ্রহণ করতে হবে। যখন এই দৃষ্টিকোণ থেকে একজন স্ত্রী চিন্তা করবেন, তখন কিন্তু স্বামীকে তার আর প্রতিযোগী মনে হবে না, স্বামীকে তার কাছে আর জালেম মনে হবে না। স্বামীর শাসনকে তিনি গ্রহণ করবেন এবং কল্যাণের দিকে এগিয়ে যাবেন, যেটা তার বাবার সংসারে বাবা বড় ভাইয়ের ক্ষেত্রে হয়েছিল। বাবা বড় ভাইয়ের শাসনের কারণে তাদের সাথে কিন্তু বোনের বা কন্যার মিসআন্ডারস্ট্যান্ডিং হয় নাই, স্থায়ী শত্রুতা সৃষ্টি হয় নাই, তাদের সাথে স্থায়ী সেপারেশন হয় নাই যে পরিবার ভেঙে দিব, বাবার সাথে থাকবো না, ভাইয়ের সাথে থাকবো না, ভাই কিছু বললে বাবা কিছু বললে। এটা কিন্তু আমরা সাধারণত মেজরিটি কেসেস আমরা এটা করি না। আমরা মনে করি যে তারা আমাদের গার্ডিয়ান, সেটা আমার বড় ভাই, আমার বাবা, যেই হোক সে আমাকে শাসন করতে পারে, আমাকে একটা ভালো মন্দের নির্দেশনা দিতে পারে। অনুরূপভাবে স্বামীর বিষয়টাও যদি এইভাবে অ্যাকসেপ্ট করি এই পজিটিভ পয়েন্ট অফ ভিউ থেকে, তাহলে কিন্তু সংসার ভাঙ্গার রেশিওটা অনেকটা ডাউনওয়ার্ড চলে যাবে, কমে যাবে।